আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন জমানায় এসে পুষলাম আজকে, যেখানে চাঁদার জন্য একটা লোককে নৃশংসভাবে হত্যা করা এমন একটা সমাজ, যে সমাজে আমরা বসবাস করি। আসলে বিষয়টা অনুভব করুন, আজ চাঁদার জন্য একটা লোককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাও সেই আইয়ামে জাহিলিয়া যুগের মতো পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হলো। আসলে বিষয়টা অনেক গুরুতর। এক পর্যায় থেকে আমরা আজকে অন্য পর্যায়ে এসে পৌঁছেছি। এক জায়গায় হরতাল, আন্দোলন, বড় বিক্ষোভ করে আপনারা আপনাদের স্বাধীনতা অর্জন করেছেন, আপনাদের মুখের কথা, কিন্তু আজকে কোথায় স্বাধীনতা গিয়ে ঠেকলো? একটা কথা মনে রাখবেন সবসময়, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন। আজকে কি আমরা রক্ষা করতে পেরেছি? আসলে দলমত নির্বিশেষে কথাগুলো বলতে হয়। আমি কোনো দল করি না, নিজের অবস্থানেতে আমি পেটনীতি করি, নিজের অন্ন যোগাই, কিন্তু আসলে কিছু কিছু কথা সমাজে এমন পর্যায়ে ফুটে উঠে যেটা না বললেই নয়, বলতে হয়, প্রতিবাদ করতে হয়। কারণ সমাজ তো আমারও, সবার সমাজ, কিন্তু যারা রাহাজানি করে, যারা চাঁদাবাজি করে, তাদের সমাজ না, তাদেরকে সমাজ বহিষ্কার এবং বঞ্চন করা উচিত আমার মতে। তাই নিজের বাসায় আজকে বলতে হয়, কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না, না না, একলা থাকতে পারি না।